শরীরে কুলায় না, পারফরমেন্স যাচ্ছে তাই, তবুও খেলা খেলে যেতে চাই, অবসর নেওয়ার কোনো নাম নাই। তরুণদের সুযোগ ক্ষীণ তাই, তোমরা যে যা বলো ভাই, mushfiq মাহমুদুল্লাহর খেলা চাই। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি হবে মুশফিকুর রহিম ও mahmudullah riyadের জন্য শেষ, তা ধরেই নেওয়া হয়েছিল। তবে টুর্নামেন্ট শেষ হয়ে গেলেও অবসর নিয়ে নিজেদের কোনো ভাবনার কথা জানাননি সাবেক দুই অধিনায়ক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলীয় পারফরমেন্সের সঙ্গে তাল মিলিয়ে তাদের ব্যক্তিগত পারফরমেন্সও ছিল বেশ খারাপ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ম্যাচে মুশফিকুর 0 ও 2 রানে আউট হয়েছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে একমাত্র ম্যাচে মাহমুদুল্লাহ ফিরেছেন 4 রান করে। তাদের অবসর নিয়ে কথাবার্তা তাই আরও বেশি হচ্ছে। এ নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা জানতে চাওয়া হয় বোর্ড সভার পর। জবাবে cricket operations chairman Nazmul Abedin বলেন, অবশ্যই, ওরা অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়। যে কোনো খেলোয়াড়েরই একটা সময় আসবেই তার ক্যারিয়ার শেষ করার। আমার মনে হয় ওদের সঙ্গে কথা বলবো, ওদের চিন্তা কি আছে সেটা নিয়ে আলাপ হবে। টি-20 ও টেস্ট থেকে অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ। তিনি এখন খেলেন শুধু ওয়ানডেতে। mushfiq টি-20কে বিদায় বলেছেন। টেস্টে তার পারফরমেন্স নিয়ে তেমন কথা না উঠলেও প্রশ্ন উঠেছে ওয়ানডে থাকা নিয়ে। এই সংস্করণের পরবর্তী বিশ্বকাপ হবে 2027 সালে। তাতে কি মাহমুদুল্লাহকে রেখে পরিকল্পনা সাজাচ্ছে বিসিবি? উত্তরে নাজমুল বলেন, খুবই কঠিন প্রশ্ন। আমার মনে হয় তাদের প্রমাণ করতে হবে। তাদের বয়সের দিক থেকে বলি, তাদের ফিটনেসের দিক থেকে বলি, এমনকি তাদের পারফরমেন্সের দিক থেকে বলি। এটা আমার কল না, এটা নির্বাচকদের কল। আমার মন্তব্য করাটা ঠিক না, কিন্তু খেলাটা সহজ হবে না। নতুন কেন্দ্রীয় চুক্তিতে কি mushfiq মাহমুদুল্লাহ থাকবেন এমন প্রশ্নে নাজমুলের উত্তরে ধোঁয়াশা। তাতেই বোঝা যাচ্ছে সহসাই অবসরে যাচ্ছেন না mushfiq মাহমুদুল্লাহ।